সিল মারি, এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি, এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি।
খেলাফত কায়েমের বাসনা নিয়ে এসেছি দেয়াল ঘড়ি মার্কা নিয়ে। ফুফু খালা চাচা মামা বোন দাদা ভাই, সবার ভোটটা পেতে আরজি জানাই।
খেলাফত কায়েমের বাসনা নিয়ে এসেছি দেয়াল ঘড়ি মার্কা নিয়ে। ফুফু খালা চাচা মামা বোন দাদা ভাই, সবার ভোটটা পেতে আরজি জানাই।
শান্তির পরিবেশ আনয়নে একটু সুযোগের আকুতি করি।
সিল মারি, এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি, এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি, এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি, এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি, এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি।
খেলাফত কায়েমের বাসনা নিয়ে এসেছি দেয়াল ঘড়ি মার্কা নিয়ে। ফুফু খালা চাচা মামা বোন দাদা ভাই, সবার ভোটটা পেতে আরজি জানাই।
খেলাফত কায়েমের বাসনা নিয়ে এসেছি দেয়াল ঘড়ি মার্কা নিয়ে। ফুফু খালা চাচা মামা বোন দাদা ভাই, সবার ভোটটা পেতে আরজি জানাই।
শান্তির পরিবেশ আনয়নে একটু সুযোগের আকুতি করি।
সিল মারি, এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি, এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি, এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি, এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি। সিল মারি, এসো সিল মারি, ন্যায়ের প্রতীক দেখে দেয়াল ঘড়ি।
খেলাফত কায়েমের বাসনা নিয়ে এসেছি দেয়াল ঘড়ি মার্কা নিয়ে। ফুফু খালা চাচা মামা বোন দাদা ভাই, সবাই।